মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের গাফলতির কারণে মালয়েশিয়া অবস্থানরত অনেক বৈধ প্রবাসী ভাই ভিসা রিনিউ করতে পারেনি, অবৈধ হয়ে গেছে, শুধুমাত্র পাসপোর্ট রিনিউ করতে পারেনি, সময় মতো হাতে পায়নি। অনেক অবৈধ প্রবাসী ভাই বৈধ হতে পারেনি শুধুমাত্র পাসপোর্টের অভাবে। আর তারা বিভিন্ন সময় তাদের পাসপোর্ট সংক্রান্ত কার্যক্রমগুলো প্রবাসীদেরকে দিন দিন ক্ষিপ্ত করে তুলতেছে। তারই ধারাবাহিকতায় যে মালয়েশিয়াস্থ হাইকমিশন থেকে সদ্য পাওয়া একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, পাসপোর্ট সেন্টারের ঠিকানা বা অফিস পরিবর্তন করেছে আবারও মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। বিজ্ঞপ্তিটি ঠিক এভাবে ছিল: মালয়েশিয়া বসবাসরত সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট উইংয়ের জন্য 30 জালান আমপাং পাসপোর্ট সার্ভিস সেন্টারটি আগামী 7 মার্চ 2025 থেকে 13 মার্চ 2025 তারিখ পর্যন্ত মেশিন রিডেবল পাসপোর্ট সংক্রান্ত যাবতীয় যন্ত্রপাতি ও সরঞ্জামাদি স্থানান্তর কার্যক্রম পরিচালিত হবে। এ সময় বাংলাদেশ হাইকমিশনের মেশিন রিডেবল পাসপোর্ট সংক্রান্ত কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে এবং আগামী 14ই মার্চ 2025 তারিখ থেকে তথা শুক্রবার থেকে high commission machine readable passport সার্ভিসটি কার্যক্রম কুয়ালালামপুর নিম্ন ঠিকানা হতে পরিচালিত হবে। নতুন ঠিকানাটি হচ্ছে 30 জালান আমপাং KLWP 50250 Kuala Lumpur, Malaysia. যে আমি আবারও বলতেছি, 30 জালান আমপাং KLWP 50250 Kuala Lumpur, Malaysia. এই ঠিকানা হতেই কিন্তু আগামী যেই 14ই মার্চ শুক্রবার থেকে MRP পাসপোর্টের রিনিউ কার্যক্রম শুরু করবে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। এখানে কিন্তু যে আগামী 7 মার্চ তথা মার্চের 7 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত তাদের মেশিন সরঞ্জামাদি ডকুমেন্টগুলো স্থানান্তর কার্যক্রমের কারণে কিন্তু বন্ধ থাকবে। 14ই মার্চ থেকে আবার চালু হবে। তো সেক্ষেত্রে এভাবেই ভাড়াটিয়ার মাত্র প্রতি 2 মাস অন্তর অন্তর তারা পাসপোর্ট অফিস চেঞ্জ করবে, পরিবর্তন করবে, ঠিকানা পরিবর্তন করবে। আর অহেতুক প্রবাসী ভাইরা হয়রানির মধ্যে পড়তেছে, বিভিন্ন সমস্যায় জর্জরিত প্রবাসী ভাইরা। আর এভাবে আর কত প্রবাসীদেরকে হয়রানির মধ্যে পড়তে হবে যে প্রতি 2 মাস অন্তর অন্তর তারা পাসপোর্টের নিয়ম কানুন পরিবর্তন করবে, অ্যাড্রেস পরিবর্তন করবে, আর বিভিন্ন দূর প্রদেশ থেকে আসা প্রবাসী ভাইরা আবারও বিভিন্ন জায়গাতে ঘুরপাক খাবে যে অফিস কোথায় রয়েছে, বিভিন্ন মাধ্যমে অনেকের কাছে কিন্তু ধরা দিবে। আর এই সুযোগে কিন্তু একদল চক্র হাতিয়ে নিবে অনেকগুলো টাকা। তাই তো আসুন, এ সমস্ত বিষয় কিন্তু আমরা অবশ্যই হাই কমিশন বরাবর সোচ্চার হতে হবে যে এ সমস্ত যে কার্যক্রমগুলো প্রবাসীদেরকে হয়রানির বিষয়গুলো তারা যেন ক্লিয়ারলি ভালোভাবে পর্যবেক্ষণ করে সঠিক সিদ্ধান্ত নেয়। তা না হলে কিন্তু এই প্রবাসী ভাইরা কিন্তু বাংলাদেশের রেমিটেন্সের উপরে প্রভাব সৃষ্টি করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।